বাসের জানলা দিয়ে বের করা দুজনের হাত অন্য বাসে ধাক্কায় খুলে পড়ল রাস্তায়। দুর্ঘটনায় বাদ চলে গেল দুজনের হাত। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার চাপড়া থানার সীমানগর বিএসএফ ক্যাম্পের কাছে। ভয়াবহ পথ দুর্ঘটনায় বাদ গেল দুই ব্যক্তির একটি করে হাত। ঘটনায় আহত দুজনের নাম অসিত দাস এবং সনাতন হালদার। স্থানীয় সূত্রে খবর, এদিন কৃষ্ণনগর থেকে হৃদয়পুরে বেসরকারি বাসে করে যাচ্ছিলেন একজন ডোমপুকুরে, অন্যজন সোনপুকুরে। বাসটি চাপড়া বাসস্ট্যান্ডে এসে দাঁড়ানোর কথা ছিল। দুর্ভাগ্যবশত জানলা দিয়ে দুই ব্যক্তি একটি করে হাত বের করে রাখলে করিমপুর থেকে কৃষ্ণনগরগামী বাস সজোরে ধাক্কা মারলে দুই ব্যক্তির মধ্যে একজনের হাত দেহ থেকে খুলে রাস্তায় পড়ে যায়, অন্য আরও একজনের হাত কেটে কোনো ক্রমে ঝুলতে থাকে। এই ঘটনার পর সেখান থেকে তাদেরকে পাবলিক বাসে করে নিয়ে আসা হয় কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে। এদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কলকাতায় স্থানান্তরিত করা হয়। যদিও এই ঘটনার পরে পুলিশ বাস এবং বাসের কোনো কর্মীকে গ্রেফতার করতে পারেনি। তবে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে চাপড়া থানার পুলিশ।
মণ্ডল।
কি ঘটনা?
আমি আমি চাকদার রামলালের শিক্ষক, ভোকেশনাল শিক্ষক, ঠিক আছে। আমরা ডেলি প্যাসেঞ্জার। আমি আসছিলাম চন্দনাতে, গাড়ি নাম্বার, আমরা কজনই চন্দনাতে আসছি, ঠিক আছে। ওটা আস্তে আস্তে সীমানগর ক্যাম্পের কাছে, ওখানে দেখছি মানুষজন সব জড়ো হয়ে আছে। তারপরে আমি নেমে দেখলাম যে পেশেন্ট দুটোকে নামিয়ে কেউ পরিষেবা দিচ্ছে না, সেলফি তোলার জন্য ব্যস্ত। আমি সেখানে গিয়ে আর আমার এই তিনটে দিদিকে সঙ্গে নিয়ে বললাম, একটা মানুষকে বাঁচাতে হবে আগে, দিনে মানের কেস, আর আপনারা কেস খাবেন বলে এই পেশেন্টটা হসপিটালে যাবে না। আমি দায়িত্ব নিচ্ছি, আমি এই পেশেন্টটাকে হসপিটালে ভর্তি করছি। দিয়ে তাড়াতাড়ি করে ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে এই যে হসপিটাল নিলাম। আমি যে গাড়িটায় ছিলাম চন্দনা, ওই গাড়িতে করে একদম ডাইরেক্ট হসপিটালে ঢোকালাম। ঢুকে এখন পরিষেবা পাচ্ছে।
আচ্ছা, ঘটনাটা কোথায় ঘটেছে?
দিদি, ঘটনা ঘটেছে সীমানগর ক্যাম্পে, 1 নম্বর গেটে।
বাসটা কোথা থেকে কোন দিকে আসছিল?
এখন বাসটা চাপড়ার ওই লাইনের বাস, করিমপুর কি টেহট্ট যাক একটা কিছু হবে, অতটা জানি না।
করিমপুর থেকে কি চাপড়া আশা করি করিমপুরের লাইনে বাস।
আহত কজন হয়েছে?
দুজন,
আহত দুজনই, অনলি ফর দুজনই।
তাদের নাম কি?
এটা নামটা, হ্যাঁ, অসিত হালদার, অসিত দাস আর সনাতন হালদার, ঠিক আছে।
অসিত দাস আর সনাতন হালদার। দাস, অসিত দাস আর সনাতন হালদার।
এদের বাড়ি কোথায়?
এদের বাড়ি একজনের বাড়ি সোনপুকুর, একজনের বাড়ি ডোমপুকুর, ঠিক আছে।
একটা সোনপুকুর
বাসটা কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট করেছে কি জানেন?
বাচ্চা বাচ্চা।
সম্ভবত বাসে বাসে, কারণ আমরা দুটো বাড়ির গাড়ির পিছনে ছিলাম তো অত জানারও ইয়ে হয়নি, সময় পাইনি।
হ্যাঁ, আমরা পিছনে ছিলাম।
তা
তা ওরা কি বাসের প্যাসেঞ্জার? ওরা কি কি করে বা কি বৃত্তান্ত কিছু খবর পাওয়া গেছে?
একটা মাছে মানে বাজারে বাজারে থাকে, আর একজন ঘটকের কাজ করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমি জাস্ট হচ্ছে ওদের তো নির্ভুলভাবে পরিচয় আমি পাইনি।
অসিত দাস ঘটক, মানে ছেলে মেয়ের বিয়ে থা দেয়। আমি ম্যাডাম ফোন করলে বলছে না মা, আমি ঘটক মানুষ, তাহলে অন্য।
আমার কাজ হচ্ছে ওদের পরিষেবা দাও, পরিষেবার জন্য নিয়ে এসে। এবারে এই গুণগুলো হচ্ছে, আমার নাম রবিউল মণ্ডল, আমি চাকদা রামলালে ভোকেশনালের শিক্ষক, ঠিক আছে।
আপনার নামটা কি? আপনার নাম?
আমি ডেলি।